নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা রাহু গ্রহকে নিয়ে, ছায়া গ্রহ রাহুকে নিয়ে। প্রথমেই বন্ধুরা আমরা বিস্তারিত একটা আলোচনা করব রাহু খারাপ হলে কীরকম ফল দেয়, ভালো হলে কীরকম ফল দেয়, এবং সবশেষে বলা হবে যে রাহুকে ঠিক করতে গেলে একটি অচূক উপায়। এই অচূক উপায়টি করলে কিন্তু রাহু অনেক শান্ত হয়ে যাবে। তাহলে আপনারা বন্ধুরা মনোযোগ দিয়ে আমার এই আলোচনাটা পুরোটা শুনুন। যাদের যাদের রাহুর দশা, মহাদশা, অন্তর্দশা চলছে বা জন্মছকে যাদের রাহু খারাপ, তারা যদি এই উপায়টি করে তবে কিন্তু বন্ধুরা তাদের কিন্তু জীবনে রাহুর যে খারাপ প্রভাব সেটা আস্তে আস্তে কিন্তু কেটে যাবে। এবার বন্ধুরা প্রথমেই আমরা আলোচনা করব রাহু যদি মানুষকে ভালো কিছু দেয় তাহলে কি হতে পারে। কলিযুগের রাজা বলা হয় রাহু গ্রহকে। যদি কোনো জাতক জাতিকার রাহু ভালো হয় তবে কিন্তু সে কিন্তু হঠাৎ করে মাটি থেকে একদম আকাশে উঠে যেতে পারে। মানে রাহুর সেই ক্ষমতা আছে যে একটা মানুষকে টেনে মাটি থেকে আকাশে তুলে দেবে, মানে রাতারাতি তাকে প্রচুর ধন সম্পত্তির মালিক করে দিতে পারে রাহু। সে কিন্তু গরিব থেকে একদম কোটিপতি হতে পারে। এটা আমি কিন্তু দেখেছি নিজের জীবনে। রাহু ভালো হলে ব্যক্তি জুয়া, সাট্টা, লটারি থেকে কিন্তু প্রচুর ধন লাভ করতে পারে। এছাড়া বন্ধুরা রাজনীতিতে বিশেষ সফলতা দিতে পারে রাহু। বড় বড় মন্ত্রী পদ লাভ করতে পারে রাহুর কৃপায় জাতক বা জাতিকা। এরকম কিন্তু অনেক বড় বড় নেতা নেত্রী আছে আমাদের ভারতবর্ষে যারা কিন্তু রাহুর কৃপায় দেশের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীও হয়েছে। এছাড়া বন্ধুরা পুলিশে বড় বড় পদ লাভ করতে পারে জাতক জাতিকা রাহু যদি তাদের ভালো হয়। রাহু ভালো হলে জাতক জাতিকা বিভিন্ন গুপ্তচর বিভাগ যেরকম সিবিআই, সিআইডিতে বড় বড় পদ লাভ করে। রাহু ভালো হলে মানুষের কল্পনা শক্তি কিন্তু প্রবল হয়ে থাকে, খুব ভালো হয়ে থাকে। জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আধ্যাত্মিকতা দেখা দেবে এবং এরা সাধনা করলে কিন্তু সিদ্ধি লাভ করতে পারে। রাহু কিন্তু সিদ্ধি লাভ করাতে পারে। এছাড়া সোশ্যাল নেটওয়ার্কিং সাইট যেরকম ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু বিশেষ সফলতা দেয় রাহু। অনেক ইউটিউবার ইনস্টাগ্রাম থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করে রাহুর কৃপায়। রাহু যদি ভালো হয়ে থাকে বন্ধুরা তাহলে ইলেকট্রনিক্সের ব্যবসা, বিভিন্ন ইলেকট্রিক্যাল সরঞ্জামের ব্যবসা এদের কিন্তু বিশেষ সফলতা দিতে পারে। এছাড়া কিন্তু জাতক জাতিকাদের বিদেশ যাত্রাও করিয়ে থাকে রাহু, এবং কিন্তু বিশেষ করে মুসলিম কান্ট্রিগুলো যেরকম ওমান, কাতার, সৌদি আরব এ সমস্ত জায়গায় কাজ করে তারা কিন্তু প্রচুর ইনকাম করতে পারে যদি তাদের রাহু ভালো হয়ে থাকে। এবার আসি বন্ধুরা, রাহু যদি খারাপ হয় তবে কি হতে পারে।
রাহু যদি খারাপ হয় তবে কিন্তু বন্ধুরা জাতক জাতিকার রাজা থেকে ভিখারি হয়ে যাবে। রাহুর সেই ক্ষমতা আছে যে রাজা থেকে টেনে তাকে ভিখারি বানিয়ে দেবে। যেরকম আপনাদের সামনে তো এখন অনেক উদাহরণ আছে, যেরকম রানু মণ্ডল, ভুবন বাদ্যকর, যারা একটা সময় খুব ফেম পেয়েছিল, নাম হয়েছিল এবং উপার্জনও বেড়েছিল, কিন্তু সেই রাহুরই কৃপায় তারা কিন্তু আজকে শেষ হয়ে গেছে। তাদেরকেও আর মনেও রাখেনি, তাদের নাম খ্যাতি সব জলাঞ্জলি হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বড় বড় রাজনীতিবিদ যাদের ভয়তে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে, সেরকম মানুষগুলোও কিন্তু রাহুর এই খারাপ প্রকোপের কারণে আজকে কিন্তু দুরবস্থার শিকার হয়েছে। কেউ জেল থেকে ছাড়া পেয়েছে, কেউ এখনও জেলে রয়েছে। নামগুলো আর বললাম না, আপনারা বুঝতে পেরেছেন। রাহু খারাপ হলে কিন্তু বন্ধুরা শেষ মুহূর্তে এসে কিন্তু হওয়া কাজ আটকে যেতে পারে। রাহু খারাপ হলে স্ক্যান্ডেল হতে পারে, বড় বড় স্ক্যান্ডেলে জড়িয়ে যেতে পারে জাতক জাতিকারা, তারা ভীষণ বদনাম হয় স্ক্যান্ডেলের দ্বারা এই রাহুর খারাপ প্রকোপে। রাহু খারাপ হলে ব্যক্তি অলীক কল্পনা করবে আমি আইপিএস হব, আমি আইএএস হব, একটা ভালো মেয়েকে বিয়ে করব, বিদেশ যাত্রা করব, কিন্তু দিনের শেষে কিন্তু দেখা যায় সে কিছুই করতে পারেনি, শুধু কল্পনা করে গেছে। এই রাহু যদি খারাপ হয়ে থাকে। রাহু খারাপ হলে কিন্তু বন্ধুরা ব্যক্তি কিন্তু মরীচিকার মতো দৌড়াবে কোনো কিছুকে লাভ করার জন্য। হয়তো সেটা তার জন্য খারাপ, সে বুঝতে পারবে না, সে দৌড়াবে তার পিছনে, কিন্তু দিনের শেষে ধাক্কা খেয়ে সে আবার ফিরে আসবে এবং অসফল হবে। রাহু খারাপ হলে কিন্তু বন্ধুরা জুয়া, সাট্টা, লটারি, ফাটকা খেলে কিন্তু বন্ধুরা মানুষ সর্বশান্ত হয়ে যায়। আমার নিজের চোখে দেখা, জুয়া, সাট্টা, লটারি খেলে সর্বশান্ত হয়ে এখনও তার ধার সে শোধ করছে। এছাড়া হঠাৎ করে কিন্তু রাজনীতিতে কিন্তু যদি কোনো জাতক জাতিকা থাকে, রাহু যদি খারাপ হয় তবে কিন্তু রাজনীতি থেকে তাকে সন্ন্যাস নিতে হতে পারে বা রাজনীতি তার শেষ হয়ে যেতে পারে। এছাড়া বিভিন্ন মামলা মোকদ্দমা জড়িয়ে যেতে পারে রাহু যদি খারাপ হয়। রাহু যদি খারাপ হয় এমন কোনো রোগ হবে যে রোগটা ডাক্তার অবধি ধরতে পারবে না যে তার কী রোগ হয়েছে, একাধিক টেস্ট করবে তাও রোগ সে পাবে না খুঁজে কী রোগ হয়েছে। রাহু খারাপ হলে ভূত বাধা, প্রেত বাধা, এমনকি তার উপরে কোনো ব্যক্তি ব্ল্যাক ম্যাজিক করে দিতে পারে যাতে তার ক্ষতি হয়। এগুলো রাহুর খারাপ ফল। এবার আসি বন্ধুরা একটা অচূক উপায় রাহুকে ঠিক করার। সেটা হলো এই যে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মা ছিন্নমস্তা, দশমহাবিদ্যার একজন দেবী। ইনি ঝাড়খণ্ডের রাজারাপ্পাতে এনার মন্দির আছে। আপনারা এনার মন্দিরে গিয়ে পুজোও দিতে পারেন, আর যদি না যেতে পারেন তবে কিন্তু এনার যে বীজ মন্ত্রটি আমি এখন বলবো, যাদের রাহুর দশা, মহাদশা, অন্তর্দশা চলছে, তাদের যদি খারাপ ফল দিয়ে থাকে রাহু, তবে কিন্তু এই বীজ মন্ত্রটা তারা পাঠ করবেন।
খুব ভালো ফল পাবেন এবং তাদের জীবনটা আস্তে আস্তে শুধরে যাবে, রাহু ঠিক হয়ে যাবে। মন্ত্রটি হলো হম হম ফট সোয়াহা, হম হম ফট সোয়াহা। এই মন্ত্রটা স্নান করে এসে 108 বার করে পাঠ করবে বন্ধুরা। অচূক উপায় এটা, তাদের রাহুর যে প্রবলেম বা যে সমস্যা দিচ্ছে একদম ঠিক হয়ে যাবে যদি প্রত্যেক দিন হম হম ফট সোয়াহা এই মন্ত্রটি তারা স্নান করে এসে পাঠ করে। ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি থাক। আপনারা আমার চ্যানেলটা শেয়ার, সাবস্ক্রাইব, লাইক করবেন। অনেক রিসার্চ করে বন্ধুরা এগুলো করতে হয় এই ভিডিওগুলো। আপনারা প্লিজ অবশ্যই শেয়ার, সাবস্ক্রাইব, লাইকটা করবেন। ধন্যবাদ বন্ধুরা।